আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একান্নতম ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল আয়োজিত গাড়াবাড়িয়া গোপালপুর গ্রামবাসী।
ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আমাদের এই ইসালে সওয়াবের একটি উদ্দেশ্য আছে, আর এই উদ্দেশ্য হচ্ছে
ربنا يا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
গ্রামের যে সকল ময়মুরব্বী কবরবাসী হয়েছে তাদের জন্য দোয়া এবং তাদের গ্রামে কোনো বালা মুসিবত,
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت التواب الرحيم.
আল্লাহর কোনো গজব নাজিল না হয়, সেই জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা। এই উদ্দেশ্যেই আমাদের এই ওয়াজ মাহফিল
আয় রব্বুল আলামিন, গাড়াবাড়িয়া গোপালপুর উদ্যোগে একান্নতম ইসালে সওয়াবের উদ্যোগে রব্বুল আলামিন আমরা একত্রিত হয়ে তোমার পবিত্র দরবারে তোমার হাত উত্তোলন করেছি।
দোয়া চলছে।
আয় রব্বুল আলামিন, এই দিনটি আসার লক্ষ্যে খতম করেছি আল্লাহ, আল্লাহ কালেমা তাইয়্যিবা খতম করেছি আল্লাহ। আব্দুল জলিল মোল্লা গত সালের সব এসে জীবিত থেকে আল্লাহ রব্বুল আলামিন আজকে সালের সবে তার উপস্থিতি নাই আল্লাহ।
দোয়া শেষে আমাদের আমন্ত্রিত মেহমানদের আমরা মেহমানদারি করে থাকি এবং তারই আলোকে আমাদের মেহমানরা আমাদের খাবার স্থানে চলে এসেছে। এই মেহমানদারি করাই আমাদের গ্রামের মানুষের বাসা থেকে খাবার দিয়ে আমরা এই মেহমানদারি করে থাকি। গ্রামের মানুষেরা নিজের বাসা থেকে খাবার রান্না করে ঠিকই এই জায়গাটাই জমা হয়। গাড়াবাড়িয়া গোপালপুরের প্রত্যেকটা পরিবার থেকে রান্না করা খাবার এখানেই জমা হয়। আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা কঠোর পরিশ্রম করে এই আমন্ত্রিত অতিথিদের খাওয়ায় থাকে। এই যে আমাদের আমন্ত্রিত অতিথি প্লাস স্বেচ্ছাসেবক মিলে, এবং এ হচ্ছে আমার ভাই ঢাকা থেকে এসেছে। দাঁড়াও।